ব্রয়লার কয়া লিয়েছিলে? ব্রয়লার কয়া দিয়ে যা দেশি হয়ে গেছে নাকি? সহ্য সহ্য করা যাবি? এই যে ব্রয়লার দিয়ে যা দেশি মুরগি হয়ে গেছে। বাচ্চা কার এগুলো এতগুলা? হ্যাঁ, বাচ্চা কার? ওই যে ইয়ার মুরগির। এ দুই মুরগ আর মুরগি এটি আবার বান্ধা রাখছে কে? হ্যাঁ গো, ব্রয়লারের কথা কয় এই মুরগি দেশি হয়ে গেছে, দেশি মুরগির সাথে ঘুরে বেড়ায় খায়। এই যে দেশি মুরগির সাথে ঘুরে বেড়াচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ, ইয়া কামটা করছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগির কথা খায় দেশি মুরগি হয়ে গেছে। এটা দুইটা মরদ না মিয়া হয়ে গেছে মা? দুইটাই মুরগ। হ্যাঁ কে মুরগই তো ভালো আছে। লাও ওইভাবে এটা রাইখে দাও, তাহলে এই কালারের মুরগ মুরগি হবে সব, তাই না? হ্যাঁ কে জবাই দিও না, সুন্দর লাগছে দেখতে। দেখো তো ওখানে ফটফটে কি সুন্দর। জবাই দিও না দে, খুব ভালো লাগছে, রেখে দাও। এরম এরম মুরগি মুরগি হবে বাড়ি, সুন্দর লাগছে দেখতে। জবাই দিও না দে, থাকুক। হ্যাঁ সেই সুন্দর লাগছে দেখতে রে বা, দিও না।